উদয়পুর শহর এলাকায় ঘণ্টাখানেকের বৃষ্টিতে জলমগ্ন হয়েছে উদয়পুর পৌর পরিষদ থেকে শুরু করে থানা চত্বরের গোটা রাস্তাটি। জলমগ্ন হয়ে যাওয়ার কারণে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক দুর্ভোগের শিকার হয়। একেবারে সকালবেলায় বিভিন্ন দোকানপাটের মধ্যে প্রবেশ করে জল, ফুটপাতের বিভিন্ন দোকানগুলি জলের নিচে তলিয়ে যায়। এর ফলে জলমগ্ন হয়ে পড়ে গোটা শহরের বিভিন্ন রাস্তাঘাট। এই ধরনের জল নিকাশি ব্যবস্থা মুখ থুবড়ে পড়েছে গোটা উদয়পুর পৌর পরিষদের একেবারে অফিসের সামনে। এই ছবি ঘটনাস্থল থেকে তুলে ধরেছে আমাদের সংবাদ প্রতিনিধি। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন সেই ধরনের চিত্রটি কি হয়েছিল আজকে সকালে উদয়পুর পৌর পরিষদের সামনে। ঘণ্টাখানেকের বৃষ্টিতে কী রূপ ধারণ করেছিল উদয়পুরের পৌর পরিষদের গোটা সড়কটি, বৃষ্টির জলে কিভাবে তলিয়ে গিয়েছে গোটা ড্রেন, জল নিষ্কাশন ব্যবস্থা উদয়পুরে মুখ থুবড়ে পড়েছে।